হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এসেছি তোমাদের জন্য কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। তোমাদেরকে বুদ্ধি ধাঁধা চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন মেয়েটি মৃত? তোমরা এই ছবি দেখে উত্তরটি খুঁজে বের করতে পারবে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? আমার মনে হয় তোমরা এখানে সবাই উত্তরটি খুঁজে পেয়েছো। এখানে যারা পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলছি এখানে সেই সঠিক উত্তরটি হবে আমার মনে হয় এখানে 3 নম্বর মেয়েটি মৃত। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি আরো একবার খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন শিক্ষক এটা লিখেছে? কি লিখেছে? যে হেডমাস্টার একটা পাগল। তোমাদের কে মনে হয় এখানে কে লিখেছে এটি? তোমরা যদি উত্তরটি খুঁজে বের করতে পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? আমার মনে হয় তোমরা এই উত্তরটি সবাই পেরেছো, কারণ উত্তরটি তো তোমার চোখের সামনেই রয়েছে। এখানে যারা পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদের জন্য তো আমি সর্বদাই রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে এই কাজটি এই মহিলাটি করেছে, তার কারণ এর হাতে একটি চক্খড়ি রয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কি লেখা রয়েছে, যে ছবিতে কি ভুল আছে? তোমরা কিন্তু ছবিটি খুব মন দিয়ে দেখে উত্তরটি খুঁজে বের করার চেষ্টা করো। তোমরা যদি উত্তরটি খুঁজে বের করতে পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আশা করি তোমরা এই উত্তরটি পারবে। একটু হলেও কঠিন, কিন্তু এতটাও কঠিন নয় যে তোমরা পারবে না। তোমরা যদি উত্তরটি পারবে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য আমি বলেছি কি, আমি তোমাদের জন্য সর্বদাই রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, এখানে আমার মনে হয় ক্যামেরাটি অন নেই। বন্ধুরা, তোমাদের জন্য শেষ কোশ্চেন, তোমরা এখানে এই ছবিটি কিন্তু খুব মন দিয়ে দেখে উত্তরটি দেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছেলে এবং একটি মেয়ের ছবি। এবার তোমাদেরকে বলতে হবে এখানে এই মেয়েটি স্বামীকে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুঁজে বের করতে পারবে মনে হয় তাহলে তোমাদেরকে মাত্র 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, এর মধ্যে উত্তরটি খুঁজে বের করে দেখাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? আশা করি উত্তরটি পেরেছো। যদি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যদি না পেরে থাকো তাহলে তো বলেছি আমি তোমাদের জন্য রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে আমার মনে হয় এখানে মেয়েটির স্বামী বি নম্বর লোকটি। কি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলো? তাহলে সাবস্ক্রাইবটা কে করবে? ফটাফট গিয়ে একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধু।